গুড আফটারনুন বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছে। তো ভিডিওটা দিতে দিতে আজকে দেরি হয়ে গেছে দেখো। তো অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। একটা ছোট্ট খাট্ট করে বাচ্চা বালক যাদেরকে বলে তাদেরকে একটু খাওয়ানো দাওয়ানো হবে, তো তার জন্য ভিডিওটা দিতে পারছিলাম না। তো এই দেখো অনেকটাই অনেক কিছু হয়ে গেছে। তো দেখো লুচি করবো জন্য, তো পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। এটা চলছে বন্ধুরা, ফ্যানের আওয়াজ হচ্ছে ঘরের মধ্যে। এই দেখো এই যে খিচুড়ি টিচুড়ি সব হয়ে গেছে, এখানে নিরামিষ তরকারিও করা, তো এখানে একটু পায়েস করা হয়েছে, ঘরোয়া অনুষ্ঠানই বলতে পারো। এগুলো ভালোভাবে মানে বেলা হচ্ছে দেখো তেল দিয়ে। খিচুড়ি লাবড়া সব তোলা হয়েছে, আর বাচ্চাগুলো চলে এসছে।
বাইরে ছিল দেখে ফোন লাগতেছিল না।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Priyanka sweet kitchen.